প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট এবং সিরিয়াস ম্যাটারটি নিয়ে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ক্রিয়েট করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। মার্চ মাসের শেষে আমরা চলে আসছি, একটু একটু করে দিন কিন্তু এগোচ্ছে এবং অনেকের মনেই অর্থাৎ চাকরিপ্রার্থী বন্ধুদের মনে এই প্রশ্ন কিন্তু উকিঝুঁকি দিচ্ছে যে ম্যাট কেস ফিক্সড হচ্ছে, কজ লিস্টেও আসছে অনেকটা উপরের দিকে, কিন্তু সমাধান কবে? আজকে কি তার সমাধান হতে চলেছে? সমাধান কি হয়ে যাবে আজকে? অর্থাৎ সার্বিকভাবে দেখতে গেলে আজকে কি একটা কনক্লুশনের জায়গা তৈরি হয়ে যাবে? সম্মানীয় বিচারপতিরা এ বিষয়ে কি বার্তা দেবেন, এই অপেক্ষায় রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থীরা। ইতিমধ্যে জয়েনিংয়ের দাবিতে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু রীতিমতো অপেক্ষা করছেন এবং রিকমেন্ডেশন চাইছেন। আজকে সমাধান হতে চলেছে কিনা সে বিষয়ে উৎকণ্ঠা প্রকাশ করছেন অনেকেই। অনেকে আবার এটা বলছেন যে দীর্ঘ সময় টালবাহানার পর হয়তো মার্চ মাসেই এই ম্যাট কেসটি সমাধান হবে। এ বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে মার্চ মাসের মধ্যেই ম্যাট কেস সমাধান হবে, নাকি সিএবি হয়ে যাবে মামলা, নাকি অর্ডারটি রিজার্ভে চলে যাবে, নাকি এপ্রিল মাসের দিকেই মামলা গড়াবে, তা নিয়ে কিন্তু উৎকণ্ঠার জায়গা থাকছেই। কারণ 20 তারিখ পার হলেই আবার কিন্তু কয়েকটা ভ্যাকেশন অর্থাৎ দোল ও হোলির ছুটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মহামান্য কলকাতা হাইকোর্টের ক্যালেন্ডার সহ যে ছুটির লিস্ট আছে তা থেকে। অর্থাৎ মামলা ফিক্সড কজ লিস্টে ওপরের দিকে এবং শুনানি হচ্ছে, তৎসত্ত্বেও দেখা যাচ্ছে যে সমাধান সূত্র যে বার হবে সেই কনক্লুশনের জায়গা আস্তে আস্তে দীর্ঘ সময় কিন্তু অতিক্রান্ত হয়ে যাচ্ছে। তবে এটুকু বলা যেতে পারে যে যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্টের সম্পূর্ণ অবজারভেশন এবং সম্মানীয় দ্বি বিচক্ষণ বিচারপতির এজলাসে এই মামলাটি চলছে, সেই দিক থেকে দেখতে গেলে মামলা কিন্তু একটু একটু করে কনক্লুশনের দিকে এগোচ্ছে এবং অর্ডার কপির শেষের যে অংশে নির্দিষ্ট বার্তাগুলি দেওয়া হচ্ছে বা অর্ডারের যে সমস্ত বিষয়গুলি উঠে আসছে ডেট টু ডেট হিয়ারিংয়ের ক্ষেত্রে, সেই দিক থেকে লক্ষ্য করতে দেখা যেতে পারে যে ম্যাট কেস কিন্তু আস্তে আস্তে তার জাল গোটাচ্ছে। অর্থাৎ আমরা এটুকু আশা করতে পারি যে মার্চের মধ্যে একটা রীতিমতো কনক্লুশনের জায়গায় চলে আসতে পারে, সেরকমই জায়গা কিন্তু তৈরি হচ্ছে বা সেরকমই সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে ম্যাট কেস থেকে। তবে এই মাস অতিক্রম করে এপ্রিল মাসে গিয়ে এই মামলার ক্ষেত্রে জাজমেন্ট আসবে কিনা তা জানার জন্য আমাদেরকে আর কয়েকটা দিন কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। অবশ্যই আমরা চোখ রাখবো কোর্টের সাইটে, গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব সবার আগে সবার প্রথমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো বার্তা থাকলে অবশ্যই তা ব্রেক করব সবার আগে সবার প্রথমে আপনাদের সামনেই। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।